আজকে আমাদের শান্তিকামী ক্লাবের খুঁটি পূজা। আর চিরাচরিত প্রথা অনুযায়ী এই শান্তিকামী, ঐতিহ্যবাহী শান্তিকামী পূজা আমাদের প্রতি বছরে না, এইবারও আমরা পূজা করব। এইবার বাঁশ বেতের তৈরি, ত্রিপুরা শিল্পী দ্বারা তৈরি নির্মিত হবে আমাদের পূজার প্যান্ডেল এবং মূর্তিও আমাদের লোকাল, মানে মূর্তি কারিগর দিয়ে আমাদের এই পূজার মার প্রতিমা আমরা করব। আর এইবারের পূজার বিশেষ আকর্ষণ হলো আমাদের ক্লাবের এরিয়া সমস্ত মহিলারা মিলে এবার পূজা কমিটি এবং পূজা পরিচালনা করবে সব মহিলারা মিলে।
বিশেষ কি আকর্ষণ রয়েছে এবং থিম কি রয়েছে আপনাদের? যে বাঁশ বেতের তো করবেন, কিন্তু তার থিম কি?
বাঁশ বেতের, সম্পূর্ণ বাঁশ বেতের তৈরি।
কাল্পনিক।
কাল্পনিক।
আলোকসজ্জা বা সাউন্ড কি সেখানকার রয়েছে?
হ্যাঁ।
লোকাল?
লোকাল, সবকিছু লোকাল ত্রিপুরা।
বাজেট কিরকম রয়েছে আপনাদের?
আমাদের বাজেট 12 লক্ষ টাকা।
আর দর্শনার্থীদের কিরকম আশা করতে পারেন?
হ্যাঁ?
দর্শনার্থী কিরকম হতে পারে আশা?
আশা করছি মানে অন্যান্য বছর যে পরিমাণ মানে দর্শনার্থী আমাদের এখানে আসে, এর থেকে বেশি পরিমাণ দর্শনার্থী আসবে। কারণ মানে আমাদের যে প্যান্ডেলটার গুরুত্বটা হলো বাঁশ বেতের তো ঠিক আছে, ওটার মধ্যে অন্য কিছু আমাদের মানে সজ্জা বা এবং পরিচালনা অনেক কিছু আমাদের নতুনত্ব আছে।